শুধু রসে একদম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের যদি হঠাৎ মিষ্টি খাওয়ার ইচ্ছা হয় তাহলে বাড়িতে যদি ময়দা থাকে, রসালো খাজা এইভাবে আপনারা তৈরি করে খেতে পারেন, দোকান আর যেতে হবে না। এই রসালো খাজাটা যদি এইভাবে এই সামান্য এক বাটি ময়দা দিয়ে তৈরি করেন তাহলে আপনার পরিবার সবাইয়ের হয়ে যাবে। তা আমি আজ এখানে রসালো খাজা বানাবো। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি এই বাটির মাপে। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দেব, খাওয়ার সোডা আর সামান্য দিয়ে দেবো। এবার আমি সবগুলো উপকরণ খুব সুন্দর মতো এইভাবে মাখিয়ে নেব ময়দার সাথে। এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দেব, আপনারা পারলেই চিনি গুঁড়ো করে দিতে পারেন। এবার আমি ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেবো চিনিটাও। এই উপকরণগুলো মাখানোর পর এবার আমি সাদা তেল দিয়ে দেবো, এই চামচের 2 চামচ। আপনারা পারলে ঘি দিয়ে এই খাজাটা তৈরি করতে পারেন। এবার আমি তেলটাও খুব সুন্দর মতো করে মাখিয়ে নেব। খুব সুন্দর মতো ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। খুব সুন্দর মতো করে ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি তৈরি করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব 2 চামচ।
আর এই মিশ্রণটা তৈরি করার জন্য এখানে নেব সাদা তেল। এবার আমি ভালো মতো করে এই কর্নফ্লাওয়ারটা এইভাবে মিশ্রণটা তৈরি করে নেব। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখব, দেখুন বন্ধুরা কত সুন্দর নরম সফট হয়েছে। এবার আমি 1-2 মিনিট এইভাবে ডলে নেব। এখানে আমি দুভাগ করে দুটো মানে লেচি কেটে নেব। এইভাবে লেচিটা কেটে নেব। আমি একটা লেচি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি বেলে নেব রুটির মতো করে। একদম বেলে এটা পাতলা মতো করতে হবে। এরকম পাতলা মতো করে আমি বেলে নিয়েছি। এবার আমি
অল্প করে পানি দিয়ে
যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর উপর দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি
মা তুমি কলমটা ধরো, মা তুমি কলমটা ধরো, আমি বলবো।
এইভাবে হালকা হাতে আমি পুরোটা মুড়ে নেব।
তুমি ওই ধরো, এই হাতে কলম কেন? ওই কলমি শাক আনতে টাকা না, টাকা কেনা আছে ঘরে, তবে তো টাকাটা বাঁচাতে পারবে, টাকাটা বাঁচানো এমনি হবে না।
ছুরি দিয়ে এইভাবে কেটে নেব।
আমি এতগুলো ক্ষতি করেছি, মানুষ
কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব।
মা ভাত আর গরম করবো?
এবার আমি আর একটা যে লেচি কেটে রেখেছিলাম সেটাও ওইভাবে একইভাবে সবগুলো তৈরি করে নেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এইভাবে আমি সবগুলো কেটে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আপনাদের সঙ্গে উনুন সালে দেখা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চিনি শিরা তৈরি করতে আমি এখানে দু বাটি জল দিয়ে দিয়েছি। যখন আমি জলটা দিই তখন ভিডিও করছিল, তবে ভিডিওটা ওই সময় মানে কি ওঠেনি। তিনটে এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দেবো। এই কোটোর মুখের দু কোটো এখানে আমি চিনি দিয়ে দেবো, কারণ দু বাটি আমি জল দিয়েছি। দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। এবার আমি খুন্তি দিয়ে নেড়ে চিনিটা গুলে নেব। মিষ্টির ব্যালেন্স রাখার জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, তাহলে খাজাটা খুব ভালো লাগবে খেতে। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে দিয়ে আমি খাজাগুলো ভেজে নেব। আর এই খাজাটা খুব অল্প আঁচে ভাজতে হবে। খাজাটা ভেজে নেওয়ার জন্য এবার আমি কড়াটা বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে সয়াবিন তেল দিয়ে খাজাটা ভাজবো। এবার আমি
আমি কি বলিস না, গাছের রস খেলে মজাবে।
এইভাবে
দেখ ও বলবে না। এই ননু, তুই বলিস তো
এইভাবে
চোরের বংশ তো তুই।
একটা একটা করে আমি ছেড়ে দেবো। প্রত্যেকটা এইভাবে আমি হাত দিয়ে চাপ দিয়ে প্রত্যেকটা আমি এইভাবে ভেজে নেব। অল্প আঁচে ভাজলে এটা খুব মুচমুচে হবে। এক পাটটা হয়ে গেছে, আর এক পাট এইভাবে আমি উল্টে দেব। খুব সুন্দর মতো করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা তুলে নেব।
চিনির শিরাতে না দিয়েও আপনারা ভেজে যে কোনো কোটো করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন মনে উঠবে তখন চিনির শিরা তৈরি করে এটা তাতে দিয়ে খেতে পারবেন। মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে দোকানে যেতে হবে না, এইভাবে আপনারা বানিয়ে নেবেন। আমি সবগুলো ভেজে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, বাকিগুলো আমি ওই একইভাবে ভেজে নিই। সবগুলো khaja আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো তোলা হয়ে গেছে, এবার আমি চিনির শিরাতে দিয়ে দেবো। চিনির শিরাটা আর একটু আমি গরম করে নেব। চিনির শিরাটা হালকা আমি গরম করে নিয়েছি, এবার আমি খাজাগুলো দিয়ে দেবো। এবার আমি তুলে নিয়ে যাব। রসে ভরা khaja আমার রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সেন্ট তো দুর্দান্ত বের হয়েছে। রসে ভরা khaja রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মিষ্টি চলে গেছে, খেতে খুব দুর্দান্ত হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ফেসবুকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা। দেখুন শুধু রসে একদম।